সুন্দর একটা গান গাও।
জিবরুল, গান নাকি মাশাআল্লাহ অনেক ভালো পারো, তাহলে একটা গান গাও।
কি গান পরে?
হ্যাঁ।
এটা প্লিজ একটা গান বলুন না ভাই, আমি আমি ভালো করে একটু ভাই বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটু তাহলে বলি।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে,
আহা,
তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই। বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবা আছেন ভালো। বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবা আছেন ভালো। বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে রে, বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে রে, পড়ে আছে কেমন করে রোদ বৃষ্টি আর ঝড়ে ভাই। এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই।